বন্ধুরা, সঞ্জয় রায়ের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, ভুলবার মতন নাম নয়। তিলোত্তমার কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, বহু মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত তিলোত্তমা বিচার পায়নি। তার মধ্যেই এই সঞ্জয় রায়ের দিদি, তার যে আর এক দিদি ছিল, তার সন্তানকে দিনের পর দিন নির্যাতন করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এবং কেন কেন ওই নাবালিকা শিশুটির সাথে এরকম নির্যাতন চালাতো, শুনলে গা শিউরে উঠবে আপনাদের। এমনও হতে পারে। সমস্ত ডিটেলসে আসবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কি হচ্ছে আমাদের এই দেশে, কি হচ্ছে আমাদের এই রাজ্যে? সত্যি আমরা কোনো জায়গায় কিন্তু সেভ নই। সন্তান, বাচ্চা, যার জন্য আমরা আমাদের সর্বস্ব দিয়ে দিই। এই সঞ্জয় রায়ের বড়দি, এই সঞ্জয় রায়ের বড়দির সাথে বিয়ে হয়েছিল এক কাপুরুষ জানোয়ার প্রকৃতির এক লোকের সাথে, এবং সেই লোকটি এই সঞ্জয় রায়ের আরেক দিদি সাথে দীর্ঘদিন সম্পর্ক চালাতো এবং সেটা সঞ্জয় রায়ের বড়দি দেখতে না পেরে সে আত্মহত্যা করে। এবং যখন সে আত্মহত্যা করে তখন তার যে কন্যা সন্তান, সে অনেক ছোট, কন্যা সন্তানকে ফেলে রেখে সে আত্মহত্যা করে। সে তো বেঁচে গেল, কিন্তু এই কন্যা সন্তানের ওপর দিনের পর দিন কীভাবে টর্চার চলবে সে কথা কিন্তু সেই মা ভাবল না। তারপরেই এই সঞ্জয় রায়ের আরেক দিদি বিয়ে করে তার জামাইবাবুকে, এবং বিয়ে করার পর নির্যাতন চলে এই শিশুটির ওপর, দিনের পর দিন নির্যাতন চলতে থাকে। নিজের দিদির, নিজের মায়ের পেটের দিদির সন্তানকে এইভাবে টর্চার কেউ করতে পারে? সত্যি অবিশ্বাস্য। যেটা সঞ্জয় রায়ের জামাইবাবুর পাড়া থেকেই শোনা যাচ্ছে, আশেপাশে প্রতিবেশীরা যারা বলছে, এবং এই সঞ্জয় রায়ের জামাইবাবুর মা স্বয়ং, মতলব যে বাচ্চাটা মারা গেছে, নাবালিকা বাচ্চাটা মারা গেছে, তার ঠাকুমা নিজে মুখে বলছে যে বাচ্চাটার ওপর দিনের পর দিন নির্যাতন করতো এই সৎ মা এবং বাবা মিলে। বাচ্চাটা নাম্বার পরীক্ষায় কম পেলে মোবাইলের চার্জার দিয়ে তাকে মারা হতো এবং মদ্যপ অবস্থায় ঢুকে লোকটি অকথ্য অত্যাচার করতো বাচ্চাটার ওপর। মায়ের অত্যাচার তো সারাদিন রয়েছে, কারণ বাবা সবসময় বাড়ি থাকতো না। বাবা বাড়িতে যখনই ঢুকতো মদ্যপ অবস্থায় ঢুকতো এবং ঢুকেই বাচ্চাটিকে মারধর করতো। আর মা তো সবসময় করতো, কিছু না কিছু নিয়ে টর্চার করতোই। 11 বছরের নাবালিকা, কি তার বয়স, কি বোঝে সে? তাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে ওয়ার্ড্রপ থেকে। একটা 11 বছরের বাচ্চা অত বড় ওয়ার্ড্রপের ওপর যে ওয়ার্ড্রপের ভিতরে যে রড থাকে, সেই রডে তাকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করেছে পাড়া প্রতিবেশীরা। প্রথমে উদ্ধার করেছে তার মা নিজেই। তার ঠাকুমা, বাচ্চাটির ঠাকুমা বলছে, একটা বাচ্চার পক্ষে এইসব কোনোদিনও সম্ভব নয়। আজকে তারা দিনের পর দিন আমার উপরেও অত্যাচার করতো, আমার নাতনিটার উপরেও অত্যাচার করতো। যখন অত্যাচার করতো আমি গিয়ে ঠেকাতাম এবং বলতাম যে ও পরীক্ষায় বেঁচে থাকলে আবার ভালো করে রেজাল্ট করবে, কেন ওকে এত টর্চার করা হচ্ছে? কিন্তু বৃদ্ধ মায়ের কথা শুনতো না কেউ। পাড়া প্রতিবেশীদের কথা মতো যেটা জানা যাচ্ছে যে এই হাজব্যান্ড ওয়াইফ তারা আবার বাচ্চা নেবে বলে সেই বাচ্চাটার ওপর অকথ্য অত্যাচার করা হতো, যাতে সে চির বিদায় নেয়। কি পরিহাস, তাই না? যে একটা সন্তান নেবে বলে আর একটা সন্তানকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হচ্ছে, নিজের দিদির সন্তান, ভাবা যায়? যখন পাড়া প্রতিবেশীরা জানতে পারলো যে এত বড় ঘটনা ঘটে গেছে, তখন তারা ক্ষুব্ধ হয়ে সেই সঞ্জয় রায়ের দিদির বাড়িতে ঢোকে এবং তাদেরকে হিচড়ে টেনে মারধর করে তারা তাদেরকে নিচে নামিয়ে নিয়ে আসে। একটা কথা আজকে আমার সত্যি খুব বলতে ইচ্ছা করছে, পাড়া প্রতিবেশীরা জানি না তারা এর আগে কোনো কেস করেছে কিনা তাদের নামে, বলছে তো কেস করেছে, কিন্তু পুলিশ কিছু করেনি। যদি পুলিশ কিছু নাই করে থাকে, তাহলে যখন এরকম অকথ্য অত্যাচার যখন শিশুটির ওপর দিনের পর দিন চালাচ্ছিল, তখন তারা এইভাবে আজকে যেরকম তারা তাদের বাড়িতে গিয়ে উঠে তাদেরকে মারধর করতে করতে নিচে নামিয়ে নিয়ে এসছে, সে সময় তারা যদি করতো তাহলে হয়তো আজকে বাচ্চাটা বেঁচে যেত, তাকে আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তে হতো না। আজকে পাড়ার মানুষ ক্ষুব্ধ হয়ে তাদের বাড়িতে আক্রমণ করে তাদেরকে মারতে মারতে নিচে নামিয়ে নিয়ে এসছে। সত্যি এটা আমরা কোন রাজ্যে বাস করছি, অবাক লাগে, তাই না? কেসটি অবশ্যই তো আদালতে উঠবে এবং কিভাবে সে আত্মহত্যা করলো পুলিশ এখন তার তদন্ত করবে। সত্যি আজকে আমাদের এই রাজ্যে সত্যি বলতে অবাক লাগে, আমাদের এই রাজ্যে পুলিশ মানে আমাদের প্রশাসন যে আমাদেরকে রক্ষা করবে, তারাই এত অচল যে কোনো কিছু হয়ে যাওয়ার আগে তারা কোনো কিন্তু সেরকমভাবে কোনো প্রোটেস্ট করে না, কিন্তু সমস্তটা হয়ে যাওয়ার পর তখন তারা তদন্তে নামে, তার আগে সমস্ত কিছু শেষ হয়ে যায়।
আজকে তিলোত্তমা হত্যাকাণ্ডে সমস্ত কিছু কিন্তু আমরা জানি, সবাই কিন্তু আমাদের চোখের সামনে। না সিবিআই কিছু করতে পারলো, না পুলিশ কিছু করতে পারলো, কারণ সমস্ত তথ্য প্রমাণ লোপাটই করে দিল। এর বেলাও হয়তো তাই হবে। আচ্ছা, সঞ্জয় রায়ের মতন মানুষ, তার বোন দিদিরাই বা কি হবে? নিজের দিদির সন্তানকে তারা মানুষ করতে পারলো না, তারা নিজেরা নিজেদের রক্তের সন্তান নেই বলে এই সন্তানটাকে এইভাবে মেরে ফেললো। অনাথ আশ্রম ছিল, বহু মানুষের সন্তান হয় না, তাদের হাতে তুলে দিল, তারা সুন্দর হয় মানুষ করতো, সেই বাচ্চাটা একটা সুন্দর জীবন পেত। কিন্তু এইভাবে সন্তানটাকে বাধ্য করলো, যেটা পাড়া প্রতিবেশীদের কথায় বোঝা যাচ্ছে যে তারাই তার বাচ্চাটিকে ঝুলন্ত মানে ওইভাবে তারা মেরে ফেলেছে এবং সেটা দেখানোর বারবার চেষ্টা করছে যে সে আত্মহত্যা করেছে। বাচ্চাটির এরকম হয়ে যাওয়ার পর মা বাবা নাকি বাড়ি থেকে বেরিয়ে যায়, তারা আরজি করে যায়, তারপরে এসে নাকি তার মা ডেড বডি উদ্ধার করে। পাশের ফ্ল্যাটটা, যেটা ভিডিও ফুটেজে আমরা দেখতে পাচ্ছি যে পাশের ফ্ল্যাটটাই তার ঠাকুমার, এবং তার ঠাকুমার কাছে সমস্ত সবাই যখন জানতে চায় তখন তার ঠাকুমাও কিন্তু বলে যে তা আমার ছেলের প্রথম পক্ষে যে ওয়াইফ ছিল সে কেন মারা যাবে না? আপনি কখনো মানে সহ্য করবেন? আপনার হাজবেন্ড যদি দিনের পর দিন অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িত থাকে সেটা আপনি দেখতে পারবেন? তার জন্য আমার ছেলের বউ সে আত্মহত্যা করেছে। তখন সন্তানটি আমার নাতনি অনেক ছোট, তারপরেই একে বিয়ে করে নিয়ে আসে, তারপরেই চলে আমার নাতনির ওপর অকথ্য অত্যাচার। তার মানে ভাবতে পারছো যে আজকে 11টি বছর ধরে বাচ্চাটা কীভাবে অত্যাচারের শিকার হয়েছে। কিন্তু আজকে পাড়া প্রতিবেশীরা যদি প্রথম থেকে প্রোটেস্ট করতো তাহলে হয়তো এরকম দিন আজ দেখতে হতো না। 11 বছরের শিশু সন্তান, কি তার বয়স, তার মেন্টালি কতটা সে ডিপ্রেশন হয়ে গেছিল বা কতটা তাকে ডিপ্রেশনে ফেলা হয়েছিল, তার মাথায় এসব আসবে না। তাকে এটা করিয়ে সেটাকে আত্মহত্যা বলে চালানো হচ্ছে। এখনো চুপ থাকবো? জনতা জনার্দন কথায় আছে, জনতা যদি এই কাজটা আরও আগে করতো, বারবার আমি বলছি ভিডিওর মাধ্যমে, হ্যাঁ তোমরা হয়তো শুনে বারবার বলবে যে আমি একই কথা কেন বারবার বলছি, সত্যি আমার এই কথাটাই মনে হচ্ছে। আজকে যখন পাড়া প্রতিবেশীরা সেই মাকে হিচড়ে টেনে চুলে মুঠি ধরে তাকে মারধর করছিল, কখনো চড় লাথি ঝাঁটার বাড়ি, তখন মনে হচ্ছিল এই কাজগুলো যদি সন্তানটা বেঁচে থাকতে করতো, এই প্রোটেস্টগুলো সেই সন্তানটা বেঁচে থাকতে করতো, তাহলে হয়তো আজকে এই সন্তানটাকে, এই ছোট্ট নাবালিকাকে কিন্তু প্রাণ দিতে হতো না। আমরা করি, কিন্তু একটু লেট হয়ে যায়। সবাই যখন বলছে সঞ্জয় রায়ের দিদি করেছে, ওকে তো ছাড়া যাবে না, তাহলে তার আগে তোমরা যদি পুলিশের কাছে কেস করো, কিন্তু তার আগে তোমরা এই প্রোটেস্টটা করতে পারতে। জানি না পুলিশ কতদূর এই তদন্ত করবে, কি বেরোবে, আমরা সবাই দেখব। কিন্তু এই রাজ্যে কোনো বিচার হয় না, কারণ এই রাজ্যে কোনো বিচার ব্যবস্থাই নেই, বিচার ব্যবস্থা অচল। এই রাজ্যে দোষীরা মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়ায়, আর যাদের ওপর এসব চলে তাদের পরিবার সারা জীবন দুমড়ে মুচড়ে কেঁদে তারা বিচারায় আশায় হন্যে হয়ে ঘোরে। অবাক লাগে ভাবতে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবাংলা, যেখানে কোনো মেয়েদের স্বাধীনতা নেই। দুদিন আগে দুর্গাপুরের ঘটনাটা, মেয়েটি বেরিয়েছিল ফুচকা খাওয়ার জন্য তার বন্ধুর সাথে, কিন্তু সে আর ফেরেনি। বেরিয়েছিল ঠিকই, কিন্তু তার ফেরা হয়নি। মেয়েটি যখন বেরোয় তখন কিন্তু সে ভাবতেও পারেনি তার সাথে এরকম অকথ্য একটা অত্যাচার হবে। ভাবতে অবাক লাগে, আমাদের রাজ্যে দিদি বলছেন মেয়েরা রাত্রে বেরিও না, মেয়েদের রাত্রে বেরোনো উচিত না, কিন্তু দিদি নিজেই একজন মেয়ে, তাকে প্রতিদিন নবান্ন থেকে কালীঘাটে যেতে হয়, তাকে নবান্নতে থাকতে হয়। দিদি হয়তো নিজেই ভুলে যান যখন বক্তৃতাগুলো দেন যে উনিও একজন মেয়ে। উনি একাই লাফাঝাপি দম্প হম্প করবেন, বাকি আমরা কেউ কিছু করতে পারবো না। আজকে দিদি বলবেন যে মেয়েরা বাইরে বেরো না, মেয়েরা বাইরে সেফ নও, মেয়েদের দোষ। কালকে বলবে যে মেয়েরা চাকরি করো না, মেয়েরা ঘরের কোণে থাকো। তারপরে বলবে মেয়েদের জন্ম দিও না, মেয়েরা জন্মগ্রহণ করাই পাপ। আজকে একটা ছেলে একটা মেয়ের থেকে, একটা মেয়ে একটা ছেলে থেকে কোনো অংশ কম নয়। আজকে মেয়েরা আকাশ যাচ্ছে, আজকে মেয়েরা পুলিশ হচ্ছে, ডাক্তার হচ্ছে, কিন্তু দিদির কথায় মেয়েরা বাড়ি বাইরে বেরিও না। দিদি যখন বলবেন একটু ভেবেচিন্তে কথাগুলো বলবেন। আজকে মেয়েরা যদি না থাকে না, তাহলে কোনো ছেলেরও কিন্তু জন্ম হবে না। আজকে আমাদের রাজ্যে দোষীরা আকাশের নিচে ঘুরে বেড়াবে, মুক্ত আকাশের নিচে, কিন্তু মেয়েরা হাতে শিকল পরে ঘরের ভিতর ঢুকে থাকবে। হাস্যকর দিদি, আপনি একটা মেয়ে হয়ে কীভাবে এই ধরনের কথা বলেন? সত্যি ভাবায়। এটা আমাদের রাজ্যে হওয়াই সম্ভব। আরও কত কিছু দেখতে হবে।
আমাদের রাজ্যে দিদি মেয়েদের হাতে শিকল পরিয়ে দিচ্ছে, তাহলে নাইট ডিউটি যারা প্রতিনিয়ত ডিউটি দিচ্ছে, পুলিশ থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে বিভিন্ন সমাজে যারা হেল্প করে, তারা দিয়ে নাইট ডিউটি দিচ্ছে, তাহলে তাদের কী হবে দিদি? দেবে না? জানি না আমাদের রাজ্যে আর কত কিছু দেখতে হবে। যাই হোক, একটা প্রসঙ্গ করতে বলতে গিয়ে এই একের পর এক টপিকগুলো সত্যি চলে আসে। সত্যি অবাক লাগলো আজকে এই নিউজটা দেখে। বহুদিন পর আজকে ভিডিও দিলাম। প্রতিবাদের ভাষা বা প্রতিবাদের করার মতন কোনো ভিডিও আসলে অবশ্যই Protibadi Tandra channel থেকে ভিডিও আসবে। আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সবাইকে একটা রিকোয়েস্ট করি, কোনো জায়গায় যদি এরকম কিছু দেখেন, সর্বনাশ হয়ে যাওয়ার আগে প্রোটেস্ট করুন, প্রতিবাদ করুন, নিয়ে আসুন এরকম হিচড়ে জানোয়ারগুলোকে বের করে। প্রশাসনের ভরসায় থাকবেন না, তাহলে সর্বশেষ হয়ে যাবে, যখন আর কিছুই করার থাকবে না। তো চলুন, আজকের মতন প্রতিবেদনটা আমার এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।